নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো ডিমের একটা রেসিপি। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাবো। এখানে 6টা হার্ড বয়েল করা পোলট্রির ডিম নিয়েছি। এবার প্রত্যেকটা ডিমের মধ্যে আমরা ঠিক এইভাবে একটু কাট দিয়ে নিচ্ছি। ডিমগুলো সেদ্ধ করার সময় জলের মধ্যে সামান্য লবণ আর একটু ভিনিগার দিয়ে নিয়েছিলাম। লবণটা দেওয়ার ফলে ডিমের খোসাগুলো খুব সহজেই আমরা ছাড়িয়ে নিতে পারবো। আর ভিনিগারটা দেওয়ার ফলে যেই পাত্রের মধ্যে আমরা জলটাকে ফুটিয়েছিলাম তাতে জল ফোটানোর ফলে যেরকম একটা দাগ হয় সেই দাগটা হবে না। এবার এই ডিমগুলোর মধ্যে আমরা সামান্য লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিলাম। এবার একটা আমরা মশলা বানিয়ে নেব। নিয়ে নিলাম মিক্সিং জারের মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু বড় বড় করে কুচিয়ে নিয়েছি, সেটা হাফ ইঞ্চি আদা আর এখানে 12 কোয়ার মতো রসুন নিয়েছি। আর ঝালের জন্য কটা কাঁচা লঙ্কা আর ধনে পাতার কয়েকটা ডাঁটি নিয়ে নিয়েছি। এটার একটা আমরা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার চলে এলাম রান্নায়। কড়াইয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে প্রথমে আমরা ডিমগুলোকে হালকা করে ভেজে নেব। ডিমগুলো হালকা করে ভাজা হয়ে গেলে এগুলোকে আমরা একটি পাত্রে তুলে নেব। এখন দেখুন ডিমের সাদা অংশটা হালকা লাল হয়েছে, এই স্টেজে আমরা তুলে নেব। আমরা খুব বেশি কড়া করে কিন্তু ডিমগুলো ভাজবো না। এবার ওই তেলের মধ্যেই আরও 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়ন দিলাম একটা দারচিনি, 4টে এলাচ, দুটো লবঙ্গ, একটা তেজপাতা। ফোড়নটা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। ওই স্টেজে আমরা যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর ধনে পাতার ডাঁটি পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে বেশ কিছুক্ষণ আমরা কিন্তু কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে মশলাটাকে আমাদের কষিয়ে নিতে হবে। এখানে একটা কথা বলে রাখি, রান্নায় তেলের পরিমাণ বা ঝালের পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন হিসাবে ব্যবহার করবেন। মশলাটাকে আমরা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন এখন কিন্তু আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এই স্টেজে আমরা দিয়ে দিলাম 1 চা চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে আমরা কষিয়ে নেব। এই লঙ্কার গুঁড়োটা দেওয়াতে রান্নায় কিন্তু ঝাল হবে না, আমি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি। মশলাটাকে আমরা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দেখুন মশলা থেকে তেল ছেড়ে আসছে। এই স্টেজে আমরা 2 টেবিল চামচ টমেটোর সস দিয়ে দিলাম, সাথে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে আরও কিছুক্ষণ আমরা কষিয়ে নেব। আর মিনিট খানিকের মতো কষিয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দেবো আমরা ভেজে রাখা ডিমটা। ডিমটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে আরও কয়েক সেকেন্ডের মতো একটু আমরা কষিয়ে নেব। তারপর এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো।
এই রান্নাটায় গ্রেভিটা একটু গা মাখো হবে, সেজন্য জলের পরিমাণটা কিন্তু আমরা খুব একটা বেশি দেবো না। আমি এখানে 1.5 কাপের মতো জল দিয়ে দিলাম। এই রান্নাটা এর জন্য পেঁয়াজের পরিমাণটা আমরা একটু বেশি দিয়েছি। এবার ভালো করে একটু মিশিয়ে নিলাম। এই সময় অবশ্যই একটু দেখে নিতে হবে যে লবণটা ঠিকঠাক আছে কিনা। আমার এখানে ঠিকঠাকই আছে। এখন গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এটাকে আমরা ঢেকে কিছুক্ষণ রান্না হতে দেবো। ফিরে এলাম কিছুক্ষণ পর। দেখুন ওপর দিয়ে কি সুন্দর তেলটা ভেসে উঠেছে। রান্নাটা আমাদের হয়ে এসছে। একটু ভালো করে নেড়ে দেওয়ার পর এতে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কাকে খুব মিহি করে কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো। আর সাথে দিয়ে দেবো কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। এবার হালকা হাতে ভালো করে মিশিয়ে নিলেই আমাদের তৈরি হয়ে গেল শাহি ডিম কষা। এখন গ্যাসের ফ্লেমটিকে অফ করে এটাকে আমরা কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। তারপরে এটাকে আমরা সার্ভ করব। আমার আজকের এই রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই এইভাবে বানিয়ে ট্রাই করবেন। আর কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এটা রুটি, পরোটা, লুচি, গরম ভাত, পোলাও, ফ্রাইড রাইস এর সবের সাথে খেতে কিন্তু অপূর্ব লাগবে। যাই হোক, আজ তাহলে এই পর্যন্ত। আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।